সবিনয় নিবেদন স্বরচিত কবিতা ঝোড়ো হাওয়া। রাত্রি যতই হচ্ছে গভীর, ভাবনাগুলো পাচ্ছে না তল। একটা দুটো করে খসছে তারা, সবাই কেমন যেন আজ আপন হারা। আজও মিটমিটিয়ে দিচ্ছে আলো লক্ষ তারা আকাশ জুড়ে, তাও আলোর দিশা পাচ্ছে না কেউ, হারাচ্ছে সব অন্ধকূপের বদ্ধ ঘরে। হাজার পথের দিশা থেকেও সবাই কেমন যেন দিশাহারা, পথভ্রষ্ট পথিক হয়ে হারাচ্ছে সব প্রভাতকালের প্রভাতী সাড়া। মৃদুমন্দ বইছে বাতাস, সুস্থ থাকার জীবন বিকাশ, দিকে দিকে তাও কেমন যেন ঝোড়ো হাওয়ার কঠিন প্রকাশ। মুখে মুখে এত ভাষা এত কথা, তাও ভাষাতে নেই মিষ্টি মধুর মাধুর্যতা। মিছরি ছুরি হয়ে দিচ্ছে গরল, হারিয়ে আজ পান্থশালার বিনম্রতা। নদী নালা খাল বিলেতে কোমল তরুর মৃদু ছায়া, পানসি বাঁধা ঘাটের পরে কাঁটা গাছের ঝোপঝাড়েতে, তাও কেমন যেন সব আসছে ভরে।